আসসালামু আলাইকুম। এবার আপনাদেরকে নিয়ে যাব তামাবিল। জাফলং দেখতে অনেক মানুষের ভিড় হয়, অনেক পর্যটক হয় এখানে। আসলে জাফলং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমরা এখন যাব তামাবিল।
চা গাছের কি বিসি হয়?
চা গাছের বিচি হয় কিনা জানি না, হতে পারে। সমাজ
এই ভাই, বাট দুঃখের বিষয় হলো আমরা দুই ভাই একা আসছি।
এই যে ভাইরা আসছেন কোথা থেকে? ভাইও ছবি ওঠে।
কুষ্টিয়া ইয়াতে
কুষ্টিয়া কোন জায়গা?
বাড়ি দৌলতপুর আসছে, গাজীপুর থেকে আসছে।
আমার এলাকার লোক তো ভাই। আমার বাড়ি দর্শনা, চুয়াডাঙ্গা দর্শনা,
তাই। দৌলতপুর থানা ভাই।
দৌলতপুর। আচ্ছা ভাই, thank you. এই যে আমার, আমরা কোথায়?
এই ভাই, আমরা এখন জাফলং 0 পয়েন্ট চেকপোস্ট।
ধর আমাদের ভিডিও আমি নাম
আমরা এখন আছি তামাবিল 0 পয়েন্ট, যা লাস্ট বর্ডার। ওইদিকে ওই যে ইন্ডিয়া শহর, দেখেন কত সুন্দর। যদিও আমরা ওইদিকে যেতে পারবো না।
ওখানে তো আগে যাওয়া যেত। চুল কাটা দেখি।
কোথায় এসছো?
এটা কোন জায়গা চেনো? এটা কোথায় চেনো?
আব্বু কয়টা 0 পয়েন্ট নাকি যে খোলা থাকে একদম তো হোক।
এই যে এগুলো আমাদের পিছনে কিন্তু সব ইন্ডিয়ান ট্রাক।
ইন্ডিয়া।
এটা হলো ডাউকি বর্ডার, 0 পয়েন্ট এটা। হ্যাঁ, আমাদের পিছনে হলো মেঘালয়। এটা জাফলং 0 পয়েন্ট। পিছনে দেখেন কত কত দোকান, এখানে শুধু সারি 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 দোকান। এখানে আসা মানে টাকার খেলা। এটা হলো জাফলং 0 পয়েন্টের ভিউ। এটা সামাদ, কি খাচ্ছ?
স্পেশাল ঝালমুড়ি,
ভাইয়ের মানে ভাইয়ের নাকি স্পেশাল? কি কি দিয়ে বানাইলো ভাই?
স্পেশাল স্পেশাল।
কি কি আছে ভাই এর ভেতরে?
ভাই একটা মুড়ি বানাইলে 13 দাঁত 14 দাঁত মুড়ি একটা দিয়ে লাগে, 13টা 14টা ফতি লাগে একটা মুড়ি বানাইলে। এটা একবার খাইলে দ্বিতীয়বার আর ভুলে না।
মশলা তো মনে হয় কি কাকি বানায় বানায় রাখছে।
হ্যাঁ, এটা 20 টাকা ভাই।
এখন আমরা সমতল ভূমির চা বাগানে। এটা অন্য অন্য কোথাও নয়, কিন্তু এই যে জাফলং এ আপনার এটা বাংলাদেশে সমতল ভূমির চা বাগান।
অনেক অনেক দরকার।
সামাদ, আজকে কোথায় এসেছি শুক্রবারে?
ডাউকি, ডাউকি, ইন্ডিয়ার ডাউকি আর সিলেটের জাফলং।